তো বন্ধু, আপনার যে ব্যাংকে বই থাকুক না কেন, এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। তো এখানে বলছে প্রতিদিন একশো টাকা করে দেবে ব্যাংক, ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই জানুন। তো বন্ধু, এটি একটি খুশির খবর না, ব্যাংক আপনাকে টাকা দেবে প্রতিদিন, তাও আবার একশো টাকা করে। তো বন্ধু, অ্যাকাউন্ট যেহেতু আপনার রয়েছে, যে কোনো ব্যাংকেই থাকুক না কেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি দেখতে হবে আপনাকে। তো এইখানে প্রথমেই বলছে লেনদেন ব্যর্থ হয়েছে, টাকা কেটে নেওয়া হয়েছে এবং সে টাকা ফেরতও পাননি আপনি, তাহলে আপনার জন্য এবার সুখবর। আরবিআই নতুন নিয়ম অনুসারে ব্যাংকে কোনো ব্যর্থ লেনদেনের জন্য নির্ধারিত সময়ের মধ্যে টাকা ফেরত দিতে হবে। বিলম্বের ক্ষেত্রে ব্যাংককে প্রতিদিন জরিমানা দিতে হবে, অর্থাৎ ব্যাংক আপনাকে টাকা দেবে বন্ধু, আপনি কিন্তু ব্যাংকে নয়। এই নিয়ম গ্রাহকদের স্বার্থে, যাতে তাদের টাকা নিরাপদে এবং সময় মতন ফেরত দেওয়া হয়। তো বন্ধু, এই নিয়মটি আরবিআই চালু করেছে। তো এখানে আরও জেনে নেব আরও কি বলছে। তো এখানে বলছে আসলে অনেক সময় এটিএম থেকে টাকা তোলার সময় লেনদেন ব্যর্থ হয় এবং অ্যাকাউন্ট থেকে সে টাকা কেটে নেওয়া হয়, অথবা আইএমপিএস ইউপিআই কার্ডের মাধ্যমে অর্থ প্রদান করার সময়ও এটি ঘটে। এই ধরনের ক্ষেত্রে ভারতীয় রিজার্ভ ব্যাংক ব্যাংকের ওপর একটি কঠোর নিয়ম চালু করেছে, যা গ্রাহকদের কাছে তাদের অর্থ ফিরিয়ে দিতে বাধ্য করবে। ব্যাংক যদি এই নির্ধারিত সময়সীমার মধ্যে ব্যর্থ লেনদেনের টাকা ফেরত না দেয়, তাহলে ওই ব্যাংকগুলিকে প্রতিদিন একশো টাকা করে জরিমানা দিতে হবে। তো বন্ধু, বোঝা গেল এখানে এই নিয়মটি কিন্তু আরবিআই চালু করেছে, আগে যেটা বলছিলাম। আরবিআই এর এই নিয়ম মারফত আপনি প্রতিদিন ব্যর্থ লেনদেনের ক্ষেত্রে একশো টাকা করে জরিমানা পাবেন। তো যাই হোক বন্ধু, আজকের ভিডিওটির বিষয়সূচি সবার আগে জেনে নিই। তো বন্ধু, আজকের ভিডিওটির মাধ্যমে প্রথমে আলোচনা করব আরবিআই এর টিএটি হারমোনাইজেশনের নিয়ম, কোন ধরনের ব্যর্থ লেনদেনের ক্ষতিপূরণ দেওয়া হবে, জরিমানার পরিমাণ কখন পাওয়া যায়। তো বন্ধু, এই তিনটি বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওটির মাধ্যমে। তো বন্ধু, আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটি কথা জানাতে চাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যান। তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো যাই হোক, প্রথমে আমরা আলোচনা করব আরবিআই এর টিএটি হারমোনাইজেশনের নিয়ম সম্পর্কে। তো এখানে প্রথমেই বলছে আরবিআই কুড়ি সেপ্টেম্বর দু হাজার উনিশে একটি সার্কুলার জারি করে টার্ন অ্যারাউন্ড টাইম নিয়ম কার্যকর করেছিল। এই নিয়মের মেন উদ্দেশ্য হলো ব্যাংকিং ব্যবস্থায় ব্যর্থ লেনদেনের ক্ষেত্রে গ্রাহকদের সময় মতন ক্ষতিপূরণ প্রদান করা। ব্যাংক এই টাকা ফেরতের সময়সীমা মেনে না চললে যতদিন না টাকা ফেরত দেওয়া হচ্ছে সেই প্রতিদিন একশো টাকা করে জরিমানা দিতে হবে। তো বন্ধু, বোঝা গেল আরবিআই টিএটি নিয়মের অনুযায়ী কিন্তু এই একশো টাকা করে আপনি পাচ্ছেন। তো এরপরে আমরা জেনে নেব কোন ধরনের ব্যর্থ লেনদেনের ক্ষতিপূরণ আপনি পাবেন, অর্থাৎ ব্যাংক আপনাকে দেবে।
এটিএম লেনদেনের ব্যর্থতার ক্ষেত্রে আপনাকে দেবে, এখানে বিস্তারিতভাবে জানতে হবে। আপনি যদি এটিএম থেকে টাকা তোলার চেষ্টা করেন এবং লেনদেনের ক্ষেত্রে ব্যর্থ হন কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়, তাহলে ব্যাংকে পাঁচ কার্য দিবসের মধ্যে আপনাকে টাকা ফেরত দিতে হবে। এটি না করা হলে ব্যাংক প্রতিদিন একশো টাকা করে ক্ষতিপূরণ দেবে আপনাকে। তো এরপরে আমরা জেনে নেব আরও কার্ড টু কার্ড ট্রান্সফার ব্যর্থতা, এখানেও কিন্তু আপনাকে একশো টাকা জরিমানা দেবে। কার্ড টু কার্ড ট্রান্সফার ব্যর্থতার ক্ষেত্রে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হলেও সুবিধাভোগী না পেলেও ব্যাংকে নির্দিষ্ট কার্য দিবসের মধ্যেই ফেরত দিতে হবে সেই টাকা। বিলম্বের ক্ষেত্রে ব্যাংকে প্রতিদিন একশো টাকা জরিমানা দিতে হবে। তো বন্ধু বোঝা গেল এখানে আবারও বলছি, ব্যাংকে কিন্তু আপনার টাকা দিতে হবে না, ব্যাংক আপনাকে একশো টাকা দিবে। তো এরপরে আমরা জেনে নেবো আরও কি বলছে, পিওপিএস, এমআইপিএস, ইউপিআই লেনদেনের ব্যর্থতা। তো এখানে বলছে পিওপিএস কার্ড লেনদেন, এমআইপিএস, ইউপিআই এর মাধ্যমে করা কোনো লেনদেন ব্যর্থ হলে এবং অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হলে ব্যাংকে নির্দিষ্ট কার্য দিবসের মধ্যেই ফেরত দিতে হবে সেই টাকা। সেই সময়ের পরে প্রতিদিন একশো টাকা করে জরিমানা অপর করতে পারবেন গ্রাহকেরা। তো বন্ধু বোঝা গেল এখানে কার্য দিবসের মধ্যেই যদি আপনাকে টাকা ফেরত না দেয় ব্যাংক, তাহলে ব্যাংক আপনাকে জরিমানা প্রদান করবে। তো এরপরে আমরা জেনে নেব জরিমানা কখন পাওয়া যাবে, অর্থাৎ জরিমানা আপনাকে ঠিক কখন দেবে। তো এখানে বলছে ব্যাংক শুধুমাত্র তখনই পেনাল্টি দেবে যখন আপনার দিক থেকে নয়, ব্যাংক বা সিস্টেমের জন্য লেনদেন ব্যর্থ হবে। নিয়ম অনুযায়ী নির্ধারিত সময়সীমার মাধ্যমে যদি আপনার লেনদেন না করা হয় তাহলে আপনি ব্যাংকের কাছ থেকে ক্ষতিপূরণ পাওয়ার অধিকারী। এর জন্য ব্যাংকের গ্রাহক সেবায় যোগাযোগ করতে পারেন আপনি, যদিও এর জন্য আপনাকে এস এম এস বা ব্যাংকের স্টেটমেন্টের মতন লেনদেন প্রমাণ অবশ্যই দেখাতে হবে। তো বন্ধু বুঝতে পারলেন এখানে যে আপনি কখন টাকা পাবেন, শুধুমাত্র ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকের পেনাল্টি দেবে তখনই যখন ব্যাংকের সিস্টেমে কখন গন্ডগোল হবে, আপনার ভুলে নয়। তো যাই হোক বন্ধু, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিলাম কিভাবে আপনি একশো টাকা করে ব্যাংকের থেকে পাবেন। তো যাই হোক বন্ধু, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। আজকের মতন এখানেই শেষ করছি।